গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, তো সকালে ওই কটা বাজে, 8:45 মতো বাজে। অনেকক্ষণই উঠে পড়েছি, কিছু কাজ টাজ ছিল সেগুলোও সারা হয়ে গেছে। আর সকাল থেকে একটু মেঘলা ওয়েদার, গরমও লাগছে খুব। যাই হোক, কালকে তো আমি চৈতালিদের বাড়ি এসেছি, তো এখন ওদের বাড়িতেই রয়েছে। এখন চলে এসছে উচ্চিংড়ে সকাল সকাল।
ও হ্যাঁ হ্যাঁ,
পড়তে বসে,
বাবা ভাবাই যায় না, বলছে
যখনই বলা হয় পড়তে বসতে হবে, মানে ওটা হবে,
পড়তে বসেছি
ওটা হবেই থেকে যায়।
ভবিষ্যতে বসতে হবে, নয়তো বসেছি, বসছি বা এখন পড়ছি, সেটা কখনো থাকে না।
এখন এখন পড়ছি, সবসময় বলি
বলে দাও সানডের গুড মর্নিং।
বলা হয়ে গেছে।
এই পেপার নিয়ে
আর এই যে এই ধর,
Sunday Sunday have fun day
পড়তে বসেছিলেন?
বলবো
কী সব করাবি বলছিস, ওকে নিয়ে নিচের ঘরে চলে যা।
গাইস।
আমার
কালকে কখন শুয়েছিস রাত্রিরে? পড়েছিস? কিচ্ছু পড়িসনি। কালকে আমি 12টার সময় উঠে যখন টয়লেট গেছি, তোদের ঘর অন্ধকার করে ঘুমাচ্ছিস।
আমি কালকে খুব হাঁপিয়ে গেছিলাম।
ও রাতে পড়ে না, কারণ ওর ঘুম পায়, দিনে উঠতে পারে না, তখনও ঘুম পায়। আমি রান্না করতে যাচ্ছি,
এই দেখ কে ভোট দিতে এসেছে।
ওর সাথে যা। এই তোর
দেখি ঝাড় উঠেছে। আলু আর উচ্ছে একদম সমান সমান করে কাটা, যেন সেই ইঞ্চি দিয়ে মেপে কাটা হয়েছে। একদম সমান সমান করে সব আলু কাটা, আর সমান সমান করে উচ্ছেও কাটা। এগুলো হলো থোকা টগর, অনেক বড় বড় হয়, কিন্তু আবার বেশিও হতে চায় না। দেখতে কিন্তু খুব সুন্দর। মশলা দিয়ে দিয়েছে মাছের, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, হেভি গন্ধ ছাড়িয়েছে। বিদায় হয়েছে। চলে এসেছি নতুন বাড়িতে, মানে কুটুদের বাড়িতে। চলুন আমরা দেখি ওইদিকে আজকে কি কি ফুল হয়েছে দেখি। এই যে সামনে দুটো জবা হয়েছে, ওইদিকেও জবা হয়েছে। যা গরম, আর প্রচুর কিন্তু আম হয়েছে। ওই দিকের গাছটায় প্রচুর আম হয়েছে। ওই যে দাঁড়ান দেখাচ্ছি, ওই যে ওইটা বলে আম্রপালি, ওইটা খুব মিষ্টি হয়। ওই দিকের গাছের আমটা, ওই গাছের আমটা খুব মিষ্টি হয়।
কিন্তু ভেতরে ভেতরে আবার পেকে যাবে সেটা বোঝাও যায় না। বিকেলবেলা এখন ওই 6টা মতো বাজে, চলে এসেছি একটু ছাদে ঘুরতে। তো ঘরে তো ভীষণ গরম করছে, তাই জন্য ছাদে এসেছি একটু হাওয়া খেতে। বাইরে কিন্তু বেশ ভালোই হাওয়া রয়েছে।
আর লোকনাথ পুজোর গান হচ্ছে চারিদিকে।
আর লোকনাথ পুজো আজকে সবাইকে কাদের কাদের বাড়ি লোকনাথ পুজো হয় একটু জানাবেন। তো আমাদের কোথাও নেমন্তন্ন হয়নি,
আমার মাসি বাড়িও হয়।
ও বলছে ওর মাসির বাড়িতে নেমন্তন্ন আছে। যাই হোক, সবাই দেখছি সেজে গুজে লোকনাথ পুজোর নেমন্তন্নই যাচ্ছে। আর ভালো যে হাওয়া দিচ্ছে গাছগুলো তার প্রমাণ। আর অবশ্যই রোজকার মতো আজকেও কিন্তু আম দেখাতে ভুলছি না।
কোনটা হীরক রাজার দেশে?
এই দেখুন এদের গাছে কত আম হয়েছে, ভেতরে ভেতরে কিন্তু অনেক আম আছে। এই দেখুন নিচে আম, দেখে মনে হচ্ছে হাত বাড়ালেই পাওয়া যাবে, কিন্তু বেশ দূরেই আছে আমগুলো। এই দেখুন, হবে না, অনেক দূরে। অনেক অনেক আম আছে, এক একটা জায়গায় 3টে 4টে করে আম ঝুলছে। চলুন একটু বসে হাওয়া খেয়ে নিই, তারপর নিচে যাব। আর কালকের মতো আজকেও একটা সিনেমা দেখার খুব ইচ্ছা আছে, যদি দেখা যায় দেখি। কি একটা পাখি দেখুন অদ্ভুতভাবে ডাকছে, কি আওয়াজটা শুনতে পাচ্ছেন? অদ্ভুত একটা পাখি। কি করেছে সবাই বলতে বলতে যাচ্ছে।
ও বিশাল ভিড় হয়, এখানেও পুজো হচ্ছে।
কোথায়? এইটাই তো নাকি?
না না রে ভাই না, এখানে লোকনাথ পুজোর ভিড়।
ওইটা নয়? কি বটটা?
হ্যাঁ, এই বাড়িটাতেও পুজো। ওই যে প্যান্ডেলটা দেখ, যা তুই।
ডিনারে আজকে রয়েছে চাউমিন, চলুন খেয়ে নিই।
হ্যাঁ, চাউমিন খেতে অনীহা, বলছে গরমে শরীর ভাল লাগছে না, কিন্তু চাউমিনের লোভও ছাড়তে পারছে না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বসে আছি এদের পুকুরের ধারে যে জানলাটা সেখানে, যাতে একটুখানি হাওয়া পাই। আর হাওয়া আসছেও অল্প অল্প। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.